আমি তো মা, আমাকে তো কষ্ট করতেই হবে।
তো চলো, এখানে প্রত্যেকটা মানুষকে আমি আসমিকা মায়ের ব্যাপারে আমি বলে দিলাম। গুড মর্নিং বন্ধুরা, আমি বাহাদুর, তোমাদের বাহাদুর দা। সকালবেলায় তোমার সত্যদার বাড়ি এসেছি। সত্যদা বলতে আমি বহুত দিন আগে, মানে অনেক দিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম এই মাকে নিয়ে, এই সত্যদাকে নিয়ে। সারা দিন টোটো চালিয়ে যে ইনকামটা করেছিলাম সেই ইনকামটা দাদার হাতে তুলে দিয়েছিলাম। তা দাদা আজকে অসুস্থ, অসুস্থ বলতে এমনি অসহায়, তারপরে কোমরে চোট পেয়েছে, বিছানা থেকে এখন উঠতেই পারে না, বিছানাগত হয়ে আছে।
আর বিছানা কত হয়ে গেছে, আর উঠতে পারিনি বাবা, একবার উঠতে পারেনি।
তো চলো দেখি একবার তোমাদেরকে নিয়ে যাই।
বলছি বিছানা বিছানা কত হয়ে গেছে বাবা, আর উঠতে পারে না।
এই যে এখানে শুয়ে আছে।
বিছানা কত হয়ে গেছে বাবা।
বাবা আমার হাফ প্যান্ট নিয়ে এসো তো,
দাঁড়া দাঁড়া,
লাইটে লাইটে জেলে ঠাকুমা। বাবা হাফ প্যান্ট নিয়ে এসো।
কেমন আছো তুমি?
দেখো বাবা,
হ্যাঁ।
দেখো।
থাকবে।
হুম, ভালো বাবা, ছিল হাত ছিল, আজ চার মাস হয়ে গেছে, আমি পাঁচ মাস সেই বেশি পাঁচ ভিডিও থেকে যাই দিল কালকে ওই একবার অস্ত্র হাওয়া ভালো, সব ভালো।
চিন্তা করো না, জানলে একটা ডাক্তারবাবু আমার আছে, হাড়ের ডাক্তার, ঠিক আছে? তা উনি নেই, উনি কলকাতায় গেছে। তা উনি আসুক, গিয়ে আমরা তিন বাপ বেটাতে ওই ডাক্তারবাবুকে দেখিয়ে নিয়ে আসবো, ঠিক আছে? পয়সা পাতি কোনো কিছু লাগবে না, তুমি শুধু মানে সত্যদাকে নিয়ে আমার সঙ্গে টোটোতে বসে বসে আমরা তিন মা বেটাতে যাব। হ্যাঁ বেশ, আমি এখন আসি, ভালো থেকো।
হ্যাঁ ভালো থেকো, আর কান্নাকাটি করতে হবে না, আবার কি বয়স হচ্ছে, আর কানতে হবে না।
কি করবো বাবা?
আমরা আমরা আছি তো, আমরা আছি তো নাকি? নিয়ে যাবো কলকাতার ওই ডাক্তারকে দেখাবো, ঠিক হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। হ্যাঁ বেশ, তাহলে আসি, মন খারাপ করো না। আমি কাল পরশু করে খবর নেবো, যদি ডাক্তারবাবু যদি আসে।
আবার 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 খালি চা খাবো।
না চা খাবো না, যদি ডাক্তারবাবু আসে তাহলে তোমার আমি নিয়ে চলে যাবো। আগে ডাক্তারবাবুকে ফোন করবো, দেখি ডাক্তারবাবু কবে ফিরে। হ্যাঁ তা এটাই আর কি। আমার একটা জানাশোনা ডাক্তারবাবু আছে, অসহায় মানুষকে আমি ধরে ধরে ওনার কাছে নিয়ে যাই, উনি ট্রিটমেন্ট করে দেয়। মানে বোলপুরে এত মানে নাম করা ডাক্তারবাবু, মানে কি বলবো, মানে লাইন পড়ে যায় একদম, মানে এত মানুষের ভিড়। কিন্তু উনি মানে এই যে আমার হাতটা ভেঙেছিল, ওই হাতটা কিন্তু ওই ডাক্তারবাবু ঠিক করেছিল। সিয়ান হসপিটালে অপারেশন করতে হবে বলেছিল, যার জন্য তোমার তিরিশ হাজার টাকা খরচা। তা ওই ডাক্তারবাবুর সঙ্গে আমার দেখা হয়, ডাক্তারবাবু আমার তিন হাজার টাকাতেই মানে এই হাতটা ঠিক করে দেয়। এখন হাতটা একদম সে আগের মতো, একটু ব্যান্ড হয়ে গেছে কিন্তু বাট আগের মতো। চলো, এই রাস্তা দিয়ে আমি পেরিয়ে যাচ্ছিলাম, হঠাৎ করে দেখি ছোট্ট একটা বাজার বসেছে এখানে, এই দেখো, আর তার সঙ্গে একটু চা। আমি যাচ্ছি তোমার একটা রিজার্ভ ভাড়া, মানে একজন আসবে। এই গ্রামটা হচ্ছে তোমার আমনাহাট। ওই বাড়িতে একটা ভাড়া এসছে, আমি এসছি খুব সকালবেলায় এসছি। তা ওই আর কি সত্যদার সঙ্গে দেখা করে তারপরে এই গ্রামে এসছি। চলো তো চলো, এখানে প্রত্যেকটা মানুষকে আমি আসমিকা মায়ের ব্যাপারে আমি বলে দিলাম। তা এই দাদা আমাকে জিজ্ঞেস করলো, দাদা আপনার নাম? গণেশ হাজরা। আচ্ছা আসি, হ্যাঁ একটু পাশে থাকবেন বাচ্চাটা। এই দেখো নয়নবাবু আমাকে এমন করে ধরেছে, মানে নামতেই চাইছেন। নামো, কোথায় যাবে তুমি? না আর নিয়ে যাবো না, এটাই তোমার লাস্ট বর্ডার, আর না আর না, এ না এ না পয়সা না বাবা, পয়সাও নেবে না, ও যাবে আমার সঙ্গে। দেখো কি অবস্থা। না এসো, আর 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 যেতে নেই, আর যেতে নেই, এসো।
এসো বাবা, এসো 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 গো বাবা।
দাদা কোথায়?
দাদা ওই কাজে গিয়েছে,
সত্যদা
ঘরে শুয়ে আছে, উঠতে পারে না তো,
ঘরেই শুয়ে আছে, উঠতে পারে নাই।
আর একবারই উঠতে পারে না। ও শুয়ে, ও খাবার ইয়ে গামছা সব শুয়ে শুয়ে। কেউ যদি বার করে দেয় তবে বাড়বে, আর সেই ক্ষমতা নাই বাবা, ভেঙে গেছে না, এই কুমোরটাই তো চলে গেছে। কত বেলা ছিল, হাঁট ছিল, এই ঘাট তুলছিল ঘাট তুলছিল, ও ঘরে শুয়ে আছে। কি করবো ভাই, কপাল ভাগ্যটাকে লিখতে পারবে না, কি করবো, উপায় নাই। ভাত খাওয়াই দিলাম, যে শুয়ে আছে। বাবা কি করবো গো, উপায় নাই গো বাবা, আমার বেশি কষ্ট হচ্ছে, কি করবো? আমি তো মা, আমার কাছে কষ্ট করতেই হবে। তাই আমি তো মা গো, সহ্য হবে বাবা। কথা কি দিব কি খাচ্ছে বাবা, আসবে কথা দি বাবা বলে দাও, আমি আসবে কাল আসবে বাবা, দেখি বলে দাও। ওই দেখো বাবা হয়ে গেছে, বাবা পাতা হয়ে গেল বাবা, দেখো পাতা হয়ে গেল বাবা। ওই অমনি করে ঘাত তুলে থাকবে, উঠতে দেখছে আর পড়ে গেছে, উঠতে গেছে পড়ে গেছে, বাধা আছে, উঠতে গেছে পড়ে গেছে। কি করবো বাবা, উপায় নেই। ওই ঘাত তুলে থাকবে সারাদিন রাতেও। থাকবে।
হুম, দেখা কথা করতে পারলে দিকে যা। হ্যাঁ হুম, ওই বাবা, ওইটাই তো চিন্তা বাবা, ওই চিন্তাই তো চিন্তা গো। কি মশা বাবা রে, দিনও মশা, দিনও মশা, দিনও মশা গো, দিনও মশা।
ডাক্তারকে ফোন করব, কবে যেতে বলে দেখি।
হুম হুম হুম
হ্যাঁ, সকালে তো দেখে গেলাম, তারপরে তো আরো খারাপ অবস্থা।
হুম, ওই তো বাবা, ওই দেখো ওই অবস্থা, পারছে না, কি করবো গো?
হুম, ঠিক হয়ে যাবে নাও।
তা কি জানি বাবা কি হবে ভাগ্য।
হুম, আর এই পয়সাটা তুমি রাখো, নাও নাও। এটাতে কি বল করবে বলো তো? এটাতে তেল নিয়ে আসবে। তুমি আগে তোমার মাথাটাতে তেল মেখে একটু হাজুরবে, আঁচড়ে নেবে।
বেশ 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 বেশ
হ্যাঁ, হুম, এটা কিন্তু আমি তোমাকে তেল নিয়ে আসার জন্য দিলাম।
বেশ বেশ,
হ্যাঁ, গায়ে হাত পায়ে তেল নেবে, আর যত্ন করতে হবে শরীরে, বয়স বাড়ছে।
হুম, সেই তো বাবা।
আমি আসি, হ্যাঁ, আর আমি ডাক্তারকে ফোন করব, দেখি কি বলে, কবে যেতে বলে।
হুম হুম,
হ্যাঁ,
বেশ বেশ বাবা।
ভালো থেকো। হ্যাঁ,
হ্যাঁ, তোমারও ভালো থেকো বাবা, আবার এসো।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, আসবো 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 আসবো।
হুম হুম, এই তো বাবা, এইরকম কত কে করে না গো, তুমি যা করছো।
না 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 না, এরকম বলতে নেই।
হ্যাঁ, ওই যে তুমি এতটুকু ওই তো, হুম, সে তো বটেই তো।
আমি তোমার ছেলে সন্তান, মাকে তো করতেই হবে না।
হ্যাঁ বে বাবা, বে ভালো থাকো, ছেলে ভালো থাকো।
হ্যাঁ,
এই তো বাবা, এইরকম কি আর কি করছে না গো, তুমি যতটুকু করছো, শরীর ভালো থাকো, নির্ভর হয়ে থাকো বাবা।
তুমি ভালো থেকো তাহলেই হবে, আমি ঠিক রয়ে যাবো, অসুবিধা নেই।
বাবা, ছেলেরা ভালো, ছেলেরা ভালো থাকবে তবে মা ভালো থাকবে, তাহলে ছেলেরা ভালো থাকবে তবে মার ভালো থাকবে, তাহলে তাহলে ছেলে
বেশ আসি, ভালো থাকবে। শরীরে যত্ন, হ্যাঁ হ্যাঁ, এটা একশো বার একশো বার ঠিক ঠিক, এটা একদম মানে সত্য কথা একদম।
মায়া, মায়ের মন।
ছেলেদের বল দিয়ে বল।
হ্যাঁ হুম
হ্যাঁ রে, হ্যাঁ বাবা, ছেলেদের বল দিয়ে বল আমার বাবা বল তো ছেলে নিয়ে, তাহলে সেই ছেলে নিয়ে হাঁটবো।
হুম ঠিক, হ্যাঁ হ্যাঁ
ছেলে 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 না করে তাহলে ছেলে হাঁটতে পারবা? হাঁটতে পারবো না।
হ্যাঁ ঠিক। বেশ আসি।
আর কি করলো বলে আবার আমি আসবো।
হ্যাঁ
বাবা আমার সত্যি করে এলো। বেশ বাবা, ভালো থাকো, ভালো থাকো বাবা, ছেলে ভালো থাকো, ছেলে ভালো থাকো।
না না আসবো না।
হ্যাঁ সত্যি করি, এরকম মন খারাপ হবে না।
না না
অনেকই দেখেছি, অনেকই দেখেছি বাবা। হ্যাঁ হুম হুম হুম, না এরকম হবে না।
না না এরকম এরকম বলতে নেই।
হ্যাঁ বেশ, আবার আসবে, আবার আসবে।
বেশ আসি। হ্যাঁ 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 হ্যাঁ। বাড়ির অবস্থা, মায়ের অবস্থা, সত্যদার অবস্থা, কি করব বলো? তবে ডাক্তার দেখাবো, সুস্থ করার চেষ্টা করব, কথা দিলাম আমি। মনে পড়ে তোমাদের, এক মা ক্যান্সার, সিয়ান হসপিটালে জবাব দিয়েছিল, না খেয়ে ঘুরে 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 আজকে ওনাকে এই ডাক্তারের দরজায় গিয়ে ওই ডাক্তারের দরজায় গিয়ে সুস্থ করেছি। আজকে লড়াইও এসছে সত্যদার পাশে দাঁড়ানো। কষ্টটা বুকে লাগলো। একই বিছানার মধ্যে পটি, একই বিছানার মধ্যে প্রস্রাব, কি অবস্থা ভাবে পড়ে আছে। আমি আজকেই ডাক্তারবাবুকে ফোন করব, দেখব কি বলছে উনি, দিয়ে সত্যদাকে নিয়ে যাব আমার এই টোটো গাড়ি করে, ছোট্ট এই গাড়ি করে। খুব শখের আমার একটা গাড়ি, আজকে অনেক কাজে লাগে এই গাড়িটা। এই গাড়িটা থেকে আমি সংসারকে মেনটেন করি, প্লাস এই কাজগুলোকেও করি। হ্যাঁ এটাই আর কি তোমার। তো চলো পরে ভিডিওতে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, এই বাহাদুরদার সঙ্গে, এই আপনজনের সঙ্গে। রাখি, হ্যাঁ, টাটা, বাই।